রাজ্য সরকারই আসল কালপ্রিট। রাজ্য সরকারের জন্যই তদন্ত থমকে যাচ্ছে, রাজ্য সরকারের জন্যই অপরাধীরা বারংবার ছাড়া পেয়ে যাচ্ছে। এবার অফিসিয়াল স্টেটমেন্ট জারি করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গত 6 বছরে আর্থিক দুর্নীতির 200-র বেশি অভিযোগ সিবিআই দপ্তরে। সিবিআই সূত্রের খবর, প্রাথমিক অনুসন্ধানের পর ওইসব অভিযোগের নথি ফাইলবন্দি। সিবিআই সূত্রের দাবি, 2018 সাল থেকেই সিবিআইয়ের মামলায় রাজ্য সরকারের তরফে সম্মতি দেওয়া সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে। সিবিআই সূত্রের খবর, সংবিধান অনুযায়ী সব রাজ্যের ক্ষেত্রেই Delhi special police establishment act 1946-এর 5 ও 6 নম্বর ধারায় মামলা দায়ের করতে হয়। 6 নম্বর ধারায় নির্দেশ রয়েছে, সংশ্লিষ্ট রাজ্যের সম্মতি ছাড়া আর্থিক দুর্নীতি সহ অন্য কোনো মামলায় এফআইআর দায়ের করা যাবে না। এ রাজ্যে 1989 থেকে কেন্দ্র ও রাজ্য সরকারি আধিকারিকের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগে তদন্ত চালাচ্ছে সিবিআই। 2018-র আগে পর্যন্ত তাতে রাজ্যের তরফে সম্মতির বাধা ছিল না। এ রাজ্যের সিবিআই 4টির মধ্যে 3টি দপ্তরই আর্থিক প্রতারণা তদন্ত করে। ব্যাংক জালিয়াতি থেকে কেন্দ্র ও রাজ্য সরকারি অফিসারদের দুর্নীতি ও সরকারি দপ্তরের দুর্নীতির তদন্ত ওই 3টি দপ্তরের আওতায়। কিন্তু রাজ্যের সায় না মেলায় দুর্নীতির হদিশ পেয়েও সিবিআইয়ের তরফে পদক্ষেপ করা কঠিন হয়ে পড়েছে, দাবি সিবিআইয়ের। সিবিআইয়ের এক কর্তা বলেওছেন, অনেক কীর্তিমান রাজ্য ও কেন্দ্রীয় সরকারি অফিসারই আমাদের গোয়েন্দাদের ফাঁদে পা দিয়ে ধরা পড়েছে। আদালতে তাদের দোষী সাব্যস্ত করা হতো, অভিযুক্তদের চিহ্নিত করা যাচ্ছে, কিন্তু রাজ্যের সম্মতি না থাকায় ওই সব দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মী, আধিকারিক, রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকের আধিকারিক কর্তাদের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া শুরুই করা যাচ্ছে না। অতএব তারপরে আস্তে আস্তে ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে এখন কি উপায়? ওই কর্তা বলেন, এখন শুধু কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এফআইআর দায়ের করে তদন্ত করতে পারে সিবিআই। এছাড়া অন্য কোনো তদন্তের অগ্রগতি হচ্ছে না।